কিতাব একটা সুন্দর আয়াত টেনেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হলো মুমিনদের জন্য শিফা। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক বড় বড় ডাক্তারের সঙ্গে আমার খুবই সম্পর্ক ভালো, তাদের সঙ্গে যখন কথা হয়েছে অনেক ডাক্তার বলে, যেটা আমি কিছুক্ষণ পূর্বে ঘরে বসে বলতেছিলাম, অনেক ডাক্তারের মুখে শুনেছি, তারা ডেকে বলে স্যার, তারা ডেকে বলে রুহুল আমিন ভাই, যখন আমরা অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকি, একটা রোগীর যখন একদম ফুল সাকসেস অপারেশন আমরা কমপ্লিট করি, অনেক সময় মনে হয় আমাদের কাজ শেষ, কিন্তু রোগীর জ্ঞান নাই, সেন্স আসে না। তখন আমরা আল্লাহকে ডাকি, কারণ আমাদের কার্যক্রম যেখানে শেষ সেখানে আল্লাহর কার্যক্রম শুরু হয়। এমন কিছু অপারেশন করেছি রোগী বাঁচার কোনো প্রশ্নই আসে না, গায়েবী ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে শেফা দান করে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কত বড় শিফা, এই ঘটনা থেকে আপনি বুঝতে পারবেন। একটা মুসলিম মুসলিম সম্ভ্রান্ত ফ্যামিলিতে একজন আলেম পরিবারে একটা মেয়ে তার মায়ের কাছে কোরআন শিখতো। ওই মেয়েটা চোদ্দ কি পনেরো বছর বয়স হবে। ওই মেয়েটার একটা বান্ধবী ছিল, সেই বান্ধবীটা ছিল হিন্দু বান্ধবী। বাড়ির পাশে হওয়ার কারণে হিন্দু বান্ধবী ওই মুসলমান আলেমের বাড়িতে আসে, মুসলমান আলেমের মেয়ের সঙ্গে সম্পর্ক। প্রতিদিন বিকালবেলা আসেন, মেয়েটা তার মায়ের কাছে কোরআন শিখে। ওই ছোট্ট মেয়েটা, হিন্দু মেয়েটা, তার বান্ধবীর কোরআন তেলাওয়াত শুনতে শুনতে একটা পর্যায়ে সে বলে, এত সুন্দর করে কেমন করে তেলাওয়াত করে, আমার ইচ্ছা হয় ওই কোরআন তেলাওয়াত আমি শুনতে চাই। কোরআন তেলাওয়াত আমার শোনার ইচ্ছা, বরঞ্চ আরো ইচ্ছা জায়গা আমি যদি পড়তে পারতাম। এইবার তার বান্ধবী ডেকে বলে, শিখতে পারো, কোনো সমস্যা নাই। তিনি কোরআনটা বসে বসে শেখা শুরু করে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কেউ যদি কোরআনের সংস্পর্শে যখনই চলে আসবে, রব্বে কারিম তার দাম, তার মর্যাদা দুনিয়াতে বৃদ্ধি করে দিবে। তার বাস্তব প্রমাণ হলো, আমার কথা ধরেন, আমি একজন নগণ্য গোলাম, ইলম নাই, কালাম নাই, অথচ আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের এই জায়গায় বসার তৌফিক দান করছেন। কোরআনের সংস্পর্শে আসার কারণে একজন মুফাসসির পঞ্চাশটা বছর তাফসীর করলেন, সর্বোপরি তাকে জেলের ভিতরে বন্দী করে ফাঁসি, তাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো বিষ প্রয়োগে, আল্লাহর ওই গোলাম চলে গেছে, এটা প্রকাশ করা হয়েছে সে ধর্ষক ছিল, সে রাজাকার ছিল, এটা ছিল, ওটা ছিল, কিন্তু বাংলাদেশের প্রায় আঠারো কোটি জনগণ জেনে গেছে সেই মানুষটা ধর্ষক ছিল না, বরঞ্চ কোরআনের আইন বাস্তবায়নের জন্য সে প্রতিহিংসার শিকার হয়েছেন। এবং সে মারা যাবার পর তার কবরের পাশে প্রতিদিন শত শত মানুষ গিয়া চোখের পানি ফেলে তার জন্য দোয়া করে, এমনি করে না। করার এক নাম্বার কারণটা হলো কোরআনের সংস্পর্শে আসার কারণে দেশ এবং দেশের বাহির আল্লাহ তার সম্মান দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হিন্দু মেয়েটা যখন কোরআনটা সুন্দর করে যখন তেলাওয়াত শিখতে শুরু করে দিলেন, শিখতে শিখতে তিনি কোরআনের হাফেজা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হিন্দু মেয়েটা যখন কোরআনের হাফেজা হয়ে গেলেন, বান্ধবীর মাকে এবার ডেকে বলে, আন্টি আমি তো কোরআন শিখলাম, কিন্তু আমার বাবা মা যেহেতু আমি বড় হয়ে গেছে, আমার বাবা মা চায় আমাকে বিবাহ দিয়ে দিবে, একটা হিন্দু ছেলের সঙ্গে আমার বিবাহ ঠিক করেছেন, আমি একজন কোরআনের হাফেজা, কেমন করে একটা হিন্দু ছেলেকে বিবাহ করব? এইবার তাই মুসলিম বান্ধবীর মা ডেকে বলে, আলেমের বউ ডেকে বলে, স্ত্রী ডেকে বলছে, ও আমার সন্তান, মানে যেহেতু মেয়ের বান্ধবী তাকে ডেকে বলছে, সন্তান চিন্তার কারণ নাই, মা বাবা যেটা করবে সেটার বাহিরে যাওয়া যাবে, সেটার বাহিরে যাওয়া যাবে না। আর তুমি যেটা যদি প্রকাশ পেয়ে যায়, তুমি আমার বাড়িতে আসো আর কোরআন তেলাওয়াত শিখেছো, তাহলে আমাদের উপরে চাপ চলে আসবে, তোমার বাবা মা যেটা বলে তুমি সেটাই করো। এইবার তিনি তার বাবা মার বিবাহতে রাজি হয়ে গেলেন। এইবার মুসলিম বান্ধবী তার বান্ধবী হিন্দু বান্ধবীর বিয়েতে একটা জিনিস দিলেন, সেটা হলো একটা তিরিশ পারা কোরআন আল কারীম তাকে উপহার দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবী এইবার যখন বিবাহ হয়ে যাওয়ার পর হিন্দু ছেলের সঙ্গে সংসার করেন, স্বামী যখন অফিসে চলে যায়, হিন্দু মেয়েটা চোখের পানি ফেলে ফেলে ডেকে বলে, আল্লাহ, আমি একজন কোরআনের হাফেজা হবার পর একজন হিন্দুর সঙ্গে সংসার করছি, কেবলমাত্র ওই আলেম পরিবারে যাতে কোনো সম্মান ত্রুটি, সম্মান যাতে বেজ্জতি তারা না হয়। আয় আল্লাহ, এইদিকে আমি প্রতিদিন আমার স্বামীর সঙ্গে আমি লিপ্ত হই, মিলিত হই, আমি একটা কোরআনের হাফেজা, সে একজন হিন্দু, এইটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না। আল্লাহ, তুমি আমার স্বামীর হেদায়েত দিয়ে দাও। এমন করে যখন ওই মেয়েটা যখন দোয়া করেন, হঠাৎ করে স্বামীটা অসুস্থ, স্বামীটা অসুস্থ হয়ে যাওয়ার পর ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর ডাক্তার ঘোষণা করে দিল, আপনার স্বামীর ভিতরে ক্যান্সার ধরা পড়েছে, মরণঘাতী ক্যান্সার, বাঁচার কোনো উপায় নাই। এই কথা বলার পর স্বামী চিকিৎসা নেওয়া শুরু করলেন, দেশ এবং দেশের বাহিরে চিকিৎসা নেওয়া শুরু করলেন, টাকা আর টাকা নষ্ট করলেন, খরচ করলেন, কিন্তু ক্যান্সারের যেহেতু কোনো অ্যান্সার নাই, এত চেষ্টা করার পরও লোকটা চিন্তা করলো না, আর বাঁচার কোনো কায়দা নাই। এইবার ওই মেয়েটা কোরআন আল কারীমের ভিতরে আয়াত পড়েছিল, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সবাই বলে আল্লাহু আকবার। কোরআনটা হলো মুমিনদের জন্য শিফা। মেয়েটা এবার জাহান তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ফেলে ডেকে বলে, আল্লাহ, আমার স্বামী তো ক্যান্সারে আক্রান্ত, এত টাকা খরচ করলো না, তার চিকিৎসা হলো না। আমি কোরআনের ভিতরে পড়েছি, কোরআনটা মুমিনদের জন্য শিফা। আয় আল্লাহ, আমার স্বামী তো একটা অন্য ধর্মের মানুষ, শুধু আমি আপনার কাছে চাই আমার স্বামী যেন মুমিন হতে পারে, আমার স্বামীকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা তো বাপ দাদার থেকে ধর্ম পেয়েছি, এই জন্য আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু প্রকৃত ইমানদার না হয়ে যদি কবরের জগতে চলে যান, ফেরেশতাদের গুতানি কিন্তু সহ্য করা যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাপ দাদার থেকে ধর্ম পেয়েছি, আমাদের কোনো টেনশন নাই। ধর্ম নিয়ে কেউ গালি দিলে কোনো সমস্যা মনে হয় না, নবীজিকে গালি দিলে কোনো সমস্যা মনে হয় না। বাংলাদেশে কত মসজিদটাকে আপনার ভেকো গাড়ি দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, একটা বারের জন্য প্রতিবাদে মুসলমানরা গেলাম না। অথচ ফিলিস্তিনের মুসলমান ভাইদের দিকে তাকান, মুসনাদে আহমদের একাত্তর সব সম্ভবত এগারো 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 নাম্বার হাদিসের ভিতরে আমি মানে সাত হাজার একশো এগারো নাম্বার হাদিসের ভিতরে সম্ভবত আমি দেখে দেখলাম আল্লাহর নবী বলেন, কিয়ামতের পূর্বে একটা দল, একটা জাতি দিনের জন্য, বিজয়ের জন্য তারা লড়ে যাবে, কিন্তু তারা শত শত মানুষ জীবন দিবে, কিন্তু তারা বাতিলের কাছে মাথা নত করবে না। তোমরা যদি শেষ সময় তাদের দেখতে চাও, মসজিদে আকসার আশেপাশে তোমরা দেখতে পারো। তার মানে মসজিদে আকসার জন্য যারা জীবন দেয়, তারা নবীজির সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা প্রকৃত ইমানদার। জোরে কোন ঠিক কিনা? আর এই আয়াতের সঙ্গে আয়াতের সঙ্গে মিলে যায়, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, রব্বে কারীম তাদের সহযোগিতা দান করেন। আজ বাদে কাল আমার এই কথা মিলাইয়া নেবেন, মুসলমানদের বিজয় হবেই হবেই হবে ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিছু কিছু ভিডিও দেখে চোখের পানি পড়ে যায়। আজ থেকে এক বছর পূর্বে একটা ভিডিও দেখলাম, একটা ছোট ছেলে তার মায়ের কবরের পাশে গিয়ে কান্না করতেছে। মায়ের কবরের কাছে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে খাবার চায়। সন্তানটা জানে না আমার মা কোনোদিন ফিরে আসবে না। সেদিন দেখলাম একটা বাবা তার সন্তান মারা যাওয়ার পর মিষ্টি বিলাচ্ছেন। প্রশ্ন করা হলো, তুমি তোমার সন্তানের জন্য মিষ্টি বিলাও, তোমার সন্তান তো চলে গেছে। সে ডেকে বলছে, আমার সন্তান চলে গেছে, কিন্তু আমার সন্তান তো শাহাদাতি তামান্না, শাহাদাতি মৃত্যু নিয়ে আল্লাহর জান্নাতের পাখি হয়ে গেছে। এই যে ঈদ চলে গেল, কিছু কিছু মাকে দেখা গেল সন্তানের জন্য কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে ফেলে কান্না করছে আর ডেকে বলছে, গত বছরও আমার সন্তানটার সঙ্গে, আমার স্বামীর সঙ্গে, আমার মেয়ের সঙ্গে ঈদ করেছিলাম। একজন ভাই তার বিবাহ ঠিক হয়েছে, সেই ভাই বিবাহ আর একটা মাস পর হবে, তার সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, মেয়ের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে, অন্তরের অন্তরের ভালোবাসা তৈরি হয়ে গেছে স্ত্রীর জন্য, বিয়ে ঠিক হয়ে গেছে, ভালোবাসা তৈরি হয়ে গেছে। সেই মেয়েটা তাকে বোমা নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। সেই ছেলেটা যখন তার লাশ কবরে রাখলেন, চোখের পানি ফেলে ফেলে বলছে, আমার প্রিয় মানুষটা দুনিয়া থেকে চলে গেল, এই দুনিয়ার জগতে তার সঙ্গে আমার কোনো সাক্ষাৎ আর হবে না, কিন্তু নিশ্চয়ই ওই জান্নাতের ভিতরে রব্বে কারীম আমাদের বিবাহর ব্যবস্থা করে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইরকম টেন্ডেন্সি, এইরকম ইচ্ছা থাকার দরকার আছে না নাই? আল্লাহর উপরে ইস্তেকামাত থাকার দরকার আছে না নাই? এখন যদি আমি আপনাদের এমন করে বলি, তাহলে আমারও নাই, আপনাদেরও নাই। এইরকম তাদের তাদের যে ইমানটা, তাদের যে চাওয়া, ওই রকম চাওয়া তাদের ইমান ইমানের মতো আমরা নাই, ধারের কাছেও আমরা নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ছোট বাচ্চারা স্বপ্ন দেখে এখনো মসজিদে আকসা বিজয় হবে, তারা মসজিদে আকসা নির্বিঘ্নে গিয়ে তারা নামাজ আদায় করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা মন প্রাণ থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন বিজয় দিয়ে দেন। তাদের বিজয় মানে হলো মুসলমানদের বিজয়, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ওই মেয়েটি চিন্তা করে নামাজে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমার স্বামীকে আপনি শেফায়া জেলা আদেলা দান করে দেন, যাতে আমার স্বামী আপনার পাগল হয়ে যায়, আপনার প্রেমিক হয়ে যায়। একদিন তিনি স্বপ্ন দেখলেন, কে যেন ডেকে বলে, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি, তুমি তোমার স্বামীকে দিনের দাওয়াত তুমি দিতে পারো খুব কৌশলে। মেয়েটা এবার স্বামীর কাছে ডেকে বলছে, পৃথিবীর সব চিকিৎসা নেওয়া শেষ, কিন্তু আপনা আপনি তো সুস্থ হলেন না, ধীরে ধীরে আপনার শারীরিকভাবে অবনতি হচ্ছে। লোকটা এবার ডেকে বলছে, হ্যাঁ স্ত্রী, মনে হয় বেশি দিন বাঁচবো না। মেয়েটা ডেকে বলছে, আমি যদি আপনাকে একটা চিকিৎসা করাবো, এই চিকিৎসার পর যদি আপনি সুস্থ হয়ে যান, আমার হাতে এখনই কথা দিতে হবে, আমি যেই কথাটা বলবো সেইটা আপনাকে মানতে হবে, কোনো কথা বলা যাবে না। স্বামী এবার ডেকে বলে, না আগে বলো কি তুমি বলতে চাও। মেয়েটা ডেকে বলে, প্রাণের স্বামী, আমি আপনার চিকিৎসা করব, সেটা যাই দিয়ে করি না কেন সেটা আপনাকে মানতে হবে। সর্বোপরি আপনাকে আপনার সঙ্গে আমার চুক্তি থাকবে, আপনি যখন সুস্থ হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবার পর আমি যেটা বলবো সেইটা আপনাকে করতে হবে। এইবার মেয়েটা বলার পর স্বামী দেখলো মরে যাওয়ার চেয়ে ওর শর্ত মেনে নেওয়াটা ভালো। ডেকে বলছে, ঠিক আছে আমি রাজি। মেয়েটা দেরি করলেন না, তিনি কোরআন আল কারীমের ভিতর থেকে তিরিশ পারার ভিতর থেকে তিনি সূরা আলাম নাশরাহ তিনি তেলাওয়াত শুরু করলেন। প্রত্যেকদিন সকালে সূরা আলাম নাশরাহ পড়ে পানিতে ফু দেন, স্বামীকে খাওয়ায়া দেন। এরপরে বিকালবেলা তিনি আলাম নাশরাহ সূরাটা পড়ে পানিতে ফু দিয়ে স্বামীকে খাওয়ায়া দেন। একাধারে একটা মাস এমন করার পর একটা পর যখন তিনি ডাক্তারের কাছে গেলেন, ক্যান্সারের কি পর্যায়ে কি স্টেজে আছে, ডাক্তার ডেকে বলে, কি তাজ্জবের বিষয়, একটা মাস পূর্বে আপনি তৃতীয় ধাপে ছিলেন, মৃত্যুর সন্নিকটে আপনি ছিলেন, কিন্তু এখন দেখা যায় আপনার তো কোনোদিন মনে হয় ক্যান্সারই হয় নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার তাজ্জব, স্ত্রীর কাছে এসে ডেকে বলে, তুমি এমন কি করলা, তুমি পানি পরে আমাকে খাওয়াইছো, পানিতে ফু দিয়ে কি খাওয়াইছো? একটা মাস পর ডাক্তার ডেকে বলে, কোনোদিন আমার ক্যান্সার হয়নি, এতটুকু সুস্থ আমি কেমন করে হলাম? এইবার স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী, আপনি আমার স্বামী, কিন্তু আপনি হলেন হিন্দু, কিন্তু আমি তো মুসলমান অনেক আগে হয়ে গেছি। শুধু সামাজিকের সামাজিকভাবে পারিবারিক চাপে আমি আপনার সঙ্গে সম্পর্ক করেছি এতদিন পর্যন্ত, কিন্তু আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ আমি কান্না করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে ইসলামের সুশীতল ছায়ার নিচে যেন ছায়া দান করে। আল্লাহ পাক আমার সেই কথা কবুল করে আপনাকে মনে হয় ক্যান্সার দিয়েছে। এই তামাম বিশ্বের চিকিৎসা করার পর আপনি সুস্থ হলেন না, কিন্তু আমি কোরআন আল কারীমের একজন হাফেজা, এই কোরআন আল কারীমের ভিতর থেকে একটা আয়াত তেলাওয়াত করে করে, একটা সূরা তেলাওয়াত করে করে আমি আপনাকে সেটা পরে পানি পান করাইছি।
এই সূরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিফা দান করছেন। এখন আমার সঙ্গে যে চুক্তিবদ্ধ হয়েছিলেন আপনাকে মুসলমান হতে হবে। স্বামী এইবার বিপদে বলে, সেটা কি সেটা কি কোনোভাবে সম্ভব নাকি? আমি কেমন করে এখন মুসলমান হয়ে যাই? স্ত্রী ডেকে বলছে, আপনি আমাকে কথা দিয়েছিলেন, একটা কথা মনে রাখবেন, যে আপনাকে সুস্থ করতে পারে সে তার চেয়ে আবার ডাবল অসুস্থ করতে পারে। স্বামী এবার ডেকে বলে, আমি তখন যেমন কোনো চিন্তা ভাবনা না করে তোমার কথায় রাজি হয়েছিলাম, এখন আমি চিন্তা ভাবনা ছাড়াই পড়ে নিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।